আজকে ভিডিওতে ভাল্লুকের বাচ্চা পাবেন, অডাই পার্সিয়ান বিড়াল পেয়ে যাবেন।
পারেন দুধ ভাত, মাংস ভাত, সবজি এগুলো ডগ কিনবেন, সরাসরি ভিডিও কলে দেখবেন, এটা প্রতিষ্ঠান থেকে কিনবেন। কিন্তু ওদের কালারটা দুই রকম মিক্সার থাকে। এটা হলো ফিমেল, লং হেয়ারের, আমরা দুই চোখ আল্লাহর দান। এটা বয়স হলো 6 মাস, ফিমেল। 10,000 টাকার মধ্যে কিন্তু এক জোড়া পার্সিয়ান নিতে পারবেন।
একটু কম।
মিডিয়াম ফিমেল, এটা হলো মেল,
আচ্ছা, কি ডল ফেস না পাঁচ ফেস?
এটা হলো ডলফেস, বয়স হলো 2.5 মাস।
শুভ দর্শক, আসসালামু আলাইকুম। Pets Vlog BD ইউটিউব চ্যানেলে আর ফেসবুক পেজে সকলকে স্বাগতম। বরাবরের মতো চলে এসেছি বাংলাদেশের সর্ববৃহত্তম পোষা প্রাণী মার্কেট Dhaka কাটাবন। কাটাবনে আজকে কিন্তু ভাল্লুক নিয়ে আসছে। শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে আপনার চ্যানেলে যারা নতুন আছেন প্লিজ দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ছোট্ট পরিবার সদস্য হয়ে যাবেন। একটি লাইক, একটি শেয়ার করে আমাকে নতুন ভিডিও করার উৎসাহ যোগাবেন। আজকে ভিডিওতে ভাল্লুকের বাচ্চা পাবেন, অডাই পার্সিয়ান বিড়াল পেয়ে যাবেন। অবশ্যই দেখার অনুরোধ রইল। আর এই শীতে আপনারা বিড়ালদেরকে কিভাবে যত্ন করবেন, কিভাবে পালন করবেন, কি খাবার দেবেন, এগুলো জানতে পারবেন। বাটপার, সিটার, প্রতারক থেকে সবসময় সাবধানে থাকবেন। আপনার কষ্টের টাকা বিফল যাবে না। আজকে ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, তো ধৈর্য ধরে দেখতে থাকুন। আসসালামু আলাইকুম মামুন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। এই যে সুন্দর সুন্দর ভাল্লুক নিয়ে আসছেন ভাই রে ভাই,
ভাই? এটা ভাই ভাল্লুকের মতো, কিন্তু ভাল্লুক না, এটা লাসা আমেরিকান প্রজাতির কুকুর।
লাছা। আচ্ছা, এটা কেন পালন করা হয় ভাই?
সম্পূর্ণ বেড ডগ হিসেবে পালতে হয়, রুমের ভেতর পালতে হয়। এটা শখের জন্য ভাই, বাচ্চাদের শখের জন্য, রুমে শখের জন্য বেড ডগ হিসেবে প্রভক্ত কুকুর। লাসা কুকুর অ্যাপসো, এদের চুলের মধ্যে বড় কুকুর, লং হেয়ারের, লোমের রাজা, লোমের রাজা লাসা।
অসাধারণ, অসাধারণ, লোমের রাজা।
এখানে কিন্তু আরো কালার আছে দর্শক, আলো কালার দেখতে পাবেন।
আমরা এক এক করে সবগুলো দেখাবো। কয়টা বাচ্চা আছে ভাই?
এখানে চারটা আছে, মেল ফিমেল।
মেল ফিমেল আছে।
যারা সিঙ্গেল নেবেন সিঙ্গেলে নিতে পারবেন, জোড়া নিলে জোড়াও নিতে পারবেন। এরা কিন্তু সম্পূর্ণ প্লেফুল ডগ, এই খাঁচার ভিতর আছে দর্শক,
অসাধারণ, অসাধারণ। কোনো নাম আছে ভাই এদের?
অসাধারণ কিউট। এর মধ্যে অবশ্যই নাম দিতে পারবেন, যারা নাম দিবেন নামও দিতে পারবেন।
মাশাআল্লাহ ভাই রে ভাই,
দর্শক, একটা ডগ যখন সুস্থ থাকবে তারা কিন্তু প্লেফুল থাকবে, অ্যাক্টিভ থাকবে, তাদের লাফালাফি ভালো থাকবে।
কি খায় ভাই এরা?
এগুলো অবশ্যই খেয়াল করে কিনবেন। এরা কিন্তু চিকেন বয়েল খায়, যেমন ওদের ড্রাই ফ্রুট আছে, ওরা সেরেলাক খায়, গম দুধ ফ্লেভারের, দুধ ভাত, মাংস ভাত, সবজি, এগুলো অবশ্যই খাওয়াতে পারবেন। আর দেখেন কত প্লেফুল। একটা ডগ যখন পালবেন ওদেরকে ভালোবাসবেন, যত্ন সহকারে পালবেন, ওদের নাম রাখবেন, খাওয়ার পর পর নির্দিষ্ট জায়গায় ছাড়বেন, ওখানে ওরা প্রস্রাব পায়খানা করবে, যেভাবে ট্রেন আপ করবেন ওভাবে শেখাতে পারবেন।
এই ভাল্লুকের বাচ্চাগুলো কত করে পড়বে
দর্শক, এদেরকে প্রাইস চাচ্ছি মাত্র জোড়া 36,000, জোড়া 36,000।
জোড়া 36,
যারা সিঙ্গেল নেবেন সিঙ্গেল 20,000 টাকা।
সিঙ্গেল 20,000 টাকা।
দর্শক পিওর বিট লাসা অ্যাপসো আমেরিকান প্রজাতি কুকুর, খুবই সুন্দর, 3.5 মাস বয়স।
আচ্ছা,
শীতের সিজনে কিন্তু এই সাইজটা পালার জন্য বেস্ট, সবচেয়ে কোয়ালিটিফুল লাসা, কালারফুল লাসা। এগুলো কিন্তু দর্শক অ্যাভেলেবেল পাওয়া যায় না। যাদের পছন্দ হবে আমাদের ভিডিও পাওয়ার সঙ্গে সঙ্গে আমাদের কন্ট্যাক্ট নাম্বার থাকবে, আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ একটা পছন্দের ডগ আমেরিকান লাসা কিনতে পারবেন। এগুলো আমরা প্রাইস অবশ্যই বলে দিচ্ছি, ওদের নিয়ম কানুন অবশ্যই জানতে পারবেন। আর ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন অবশ্যই দর্শক। খুবই সুন্দর কালারফুল ডগ, এগুলা কিন্তু দর্শক সবসময় অ্যাভেলেবেল পাওয়া যায় না। এর মধ্যে কিন্তু আরো কিটেন পার্সিয়ান দেখাবো। কিটেন যারা ছোট জাতের পার্সিয়ান নিতে চান, দেখেন খুবই কিউট, কারণ এই পার্সিয়ান গুলা কিন্তু দর্শক এত কিউট কিউট সুন্দর কিন্তু সবসময় আনার জন্য চেষ্টা করি আমরা, দর্শকদের পছন্দের ক্যাট আনার জন্য চেষ্টা করি সবসময়। দর্শক আমাদের পিটি বার্ডস সবাই আইসি দিকে শুনিয়ে একটা পছন্দের ক্যাট কিনতে পারবেন, একটা সুস্থ ক্যাট কিনতে পারবেন। আর সবসময় আমরা বলি থাকি ফেসবুকে প্রতারক থাকতে সাবধান থাকবেন, প্রতারক দেখবেন একটা 10,000-এর বিড়াল 3,000 টাকা দিয়ে কিন্তু টাকা হাতে নেওয়ার জন্য চেষ্টা করবে। ফেসবুকে গ্রুপে এগুলো খেয়াল করে কিনবেন, অবশ্যই ভিডিও কলে দেখবেন। যখন ক্যাট ডগ কিনবেন সরাসরি ভিডিও কলে দেখবেন, এটা প্রতিষ্ঠান থেকে কিনবেন। এটা স্থানীয় প্রতিষ্ঠান কিনলে সবচেয়ে সুবিধা কি, তাদের নিয়ম কানুন, পালার নিয়ম, যে কোনো সুবিধা অসুবিধা তাদের সাথে যোগাযোগ রাখতে পারবেন। এগুলো সবসময় খেয়াল করে কিনবেন। এগুলো কিটেন, এদের বয়স হচ্ছে এখন 50 দিন 55 দিন চলে। আমরা এদের প্রাইস চাচ্ছি জোড়া মাত্র 20,000 টাকা। 20,000 টাকার মধ্যে কিন্তু জোড়া নিতে পারবেন। খুবই কিউট কালারফুল, যেমন জিঞ্জার আছে, ক্রিম কালার আছে, এগুলো অ্যাক্টিভ পার্সিয়ান। ছোট ছোট বাচ্চারা এগুলো পালতে পারবে, রুমের ভেতরে বেডের ভেতরে রাখবেন, সম্পূর্ণ লিটার টেন আপ করা। ওদের বয়েল চিকেন ফুড ওভার, যেমন সবজি মিষ্টি এমন আছে ভাতও দিতে পারবেন। ভাতগুলো কিন্তু ওদের খাওয়া দিয়ে হলে অবশ্যই ব্লেন্ডার করে খাওয়াবেন। মাংস ভাত যেমন সবজি, মিষ্টি কুমড়া, পেঁপে, গাজর এইগুলো একসাথে ব্লেন্ডার করে ওদের খাওয়াতে পারবেন। আর ছোট বাচ্চাদেরকে সবসময় নরম খাবার খাওয়াবেন। দর্শক এখন দেখুন স্কটিশ ফোল্ড পার্সিয়ান, কিন্তু ওদের কানগুলা কিন্তু সম্পূর্ণ ভিন্ন। এটা হলো এস কালার ছেলে, স্কটিশ ফোল্ড ছেলে, এস কালারের, ওদের কান কিন্তু সম্পূর্ণ নামানো থাকে। আর পার্সিয়ানের কানগুলা কিন্তু খাড়ানো থাকে। এগুলো কিন্তু দেখতে অসাধারণ কিউট। দর্শক এখানে জিঞ্জার আছে, স্কটিশ ফোল্ড, ওদের বয়স হলো 2 মাস। এটা জিঞ্জার কালার আছে, জিঞ্জার হলো, এটা হলো ফিমেল, বয়স হলো 2 মাস, মিডিয়াম কোটের। আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি মাত্র 10,000। 10,000 টাকার মধ্যে জিঞ্জার ক্যাট নিয়ে নিতে পারবেন। স্কটিশ ফোল্ড, এটা হলো এটা ছেলে মেল, বয়স হলো 2.5 মাসে পড়ছে। আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি মাত্র 15,000 টাকা।
একটা সুস্থ বিড়াল চেনার উপায় কি?
15,000 টাকার মধ্যে সুস্থ বিড়াল। অবশ্যই দর্শক তাদের চোখ, মুখ, কান এগুলো খেয়াল করবেন, তাদের খাবার রুচি ভালো থাকবে, তাদের অ্যাক্টিভ ভালো থাকবে, এগুলো অবশ্যই খেয়াল করবেন। আর সবসময় দর্শক এগুলো জোড়া নেওয়ার জন্য চেষ্টা করবেন। ওরা যখন এক জোড়া থাকবে ওদের মন ভালো থাকবে, ওরা প্লেফুল থাকবে, অ্যাক্টিভ থাকবে, ওদের লাফালাফি ভালো থাকবে, খাবার রুচি ভালো থাকবে। এগুলো অবশ্যই খেয়াল করে কিনবেন, কারণ এই বিড়ালগুলো যখন একসাথে অনেকগুলো থাকে, যখন ওরা আলাদা হয় তখন কিন্তু ওদের মন খারাপ থাকে, এক জায়গা থেকে এক জায়গায় চলে যায়। আস্তে আস্তে পরিবার অবশ্যই সেট হয়ে যাবে, সময়ের ব্যাপার, কিন্তু সবসময় জোড়া নেওয়ার জন্য চেষ্টা করবেন। স্কটিশ ফোল্ড এস কালারের লং হেয়ারের বিড়াল মাত্র 15,000 টাকা নিতে পারবেন, মেল বাচ্চা।
15,000 টাকা। আচ্ছা,
এর মধ্যে আরও কিন্তু হোয়াইট কালার, বাই কালার আছে। এটা হলো bi colour Persian. Bi colour Persian কিন্তু ওদের কালারটা দুই রকম মিক্সার থাকে। এটা হলো ফিমেল লং হেয়ারের। আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি 12,000।
12,000 টাকা।
12,000 টাকার মধ্যে বাই কালার নিতে পারবেন, ফিমেল বিড়াল। হোয়াইট আছে মেল, হোয়াইট কালারের মেল, লং হেয়ারের ডল ফেসের বিড়াল, বয়স হলো 2.5 মাস। আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি মাত্র 10,000 টাকা।
10,000।
10,000 টাকার মধ্যে কিন্তু দর্শক কিউট কিউট পার্সিয়ান নিতে পারবেন। এর মধ্যে আরো অপেক্ষায় থাকবেন, আরো কিন্তু কমে কমে পাবেন। দর্শক এই ক্যাটগুলা কিন্তু সকল সুস্থ থাকবে, কিন্তু অবশ্যই ওদের অ্যাক্টিভ ভালো থাকবে।
লিটার টেন আপ করা।
লেটার সম্পূর্ণ লেটারে পটি করে এরা, খুবই কিউট, খুব সুন্দর দেখতে, অসাধারণ কিউট।
ও
দর্শক এর মধ্যে কিন্তু আরো কিউট আছে যারা বাজেট কম, ক্যালিকো বিড়াল।
ক্যালিকো, ক্যালিকো কেন বলা হয়?
ক্যালিকোর মধ্যে কিন্তু পার্সিয়ান কিন্তু অনেক বেশ কম আছে। এটা কিন্তু বয়স হলো 3.5 মাসে পড়ছে, ফিমেল। আমরা দর্শকদের জন্য প্রাইস আছে মাত্র 5,000 টাকা। 5,000 টাকার মধ্যে ফিমেলটা নিতে পারবেন, লং হেয়ারের, লেজগুলো মোটা, দেখতে কিন্তু অসাধারণ কিউট। মাত্র 5,000 টাকার মধ্যে এই ক্যাটটা নিতে পারবেন, ফিমেল বিড়াল। ক্যালিকো বিড়ালগুলো ফিমেল হয়। এর মধ্যে কিন্তু অডাই পার্সিয়ান আছে, অডাই দর্শক, অডাই পার্সিয়ান, হ্যাঁ দুইটা দুই চোখ।
ওরাই তো দুইটা চোখ দুই রকম হয়, এটা কি দুইটা চোখ দুই রকম আছে?
অবশ্যই কিন্তু নতুন আসছে, ও ভয়তে আতঙ্কে আছে, রাজশাহী থেকে আসছে এই বিড়ালটা, কিন্তু আজকে আসছে দর্শক রাজশাহী থেকে।
আচ্ছা, এটা ছেলে না মেয়ে?
চোখটা কিন্তু দুই কালার দেখেন, খুব সুন্দর ফিমেল, দুইটা দুই চোখ, আল্লাহর দান।
ফিমেল।
এটা বয়স হলো 6 মাস, ফিমেল।
এটা কত পড়বে?
এটা আমরা প্রাইস চাচ্ছি দর্শকদের জন্য মাত্র 12,000 টাকা।
12,000 টাকা।
12,000 টাকার মধ্যে অর্ডাই ফিমেল নিতে পারবেন, লং হেয়ারের, খুব সুন্দর হবে, খুবই কিউট হবে
আচ্ছা,
দেখতে, কিন্তু সম্পূর্ণ লেটারে পটি করে, অসাধারণ কিউট।
আর আছে কি ভাই?
এর মধ্যে কিন্তু আরো আরো কিউট কিউট আছে। আরো দর্শক যারা অ্যাডাল্ট বিড়াল নেবেন, অ্যাডাল্ট পার্সিয়ান জিঞ্জার, এগুলোর বয়স হচ্ছে, ফিমেলটার বয়স হচ্ছে 8 মাস, মেলটার বয়স হচ্ছে 10 মাস, এক জোড়া মেল ফিমেল।
বয়স কত? বাচ্চা কাচ্চা করানো যাবে?
এরা নতুন অ্যাডাল্ট হয়েছে। মেলটার বয়স হচ্ছে আপনার 10 মাস, এটা হলো মেল, আর এইটা হলো ফিমেল।
আচ্ছা,
এটা হলো ফিমেল, ফিমেলটার বয়স হলো 8 মাস। যারা জোড়া নেবেন জোড়া নিতে পারবেন, সিঙ্গেল নিলে সিঙ্গেলও নিতে পারবেন। এগুলো জোড়া চাচ্ছে আমরা দর্শকদের জন্য মাত্র 20,000 টাকা জোড়া।
20,000 টাকা।
20,000 টাকার মধ্যে কিন্তু খুবই কিউট, খুব কিউট কিউট পার্সিয়ান নিতে পারবেন। জিঞ্জার কালারের মেল ফিমেল জোড়া, এটা হলো মেল, এটা হলো ফিমেল, জোড়া মাত্র 20,000, ব্রাউন কালারের। দর্শক যারা অ্যাডাল্ট বেড়াল নিতে চান অবশ্যই আমাদের কন্ট্যাক্ট নাম্বার থাকবে, যোগাযোগ রাখবেন। এর মধ্যে কিন্তু আরো পার্সিয়ান আছে, মাত্র 10,000 টাকা জোড়া। 10,000 টাকার মধ্যে কিন্তু পার্সিয়ান জোড়া পাবেন। দর্শক মাত্র 10,000 টাকায় পার্সিয়ান জোড়া নিতে পারবেন মিডিয়াম কোটের।
লিটার টেন আপ করা
এক জোড়া পার্সিয়ান মিডিয়াম কোটের হোয়াইট কালারের, এটা হলো male, full white male medium কোটের, এটা হলো ফিমেল, বয়স হলো 8 মাস, জোড়া মাত্র 10,000 টাকা। 10,000 টাকার মধ্যে কিন্তু এক জোড়া পার্সিয়ান নিতে পারবেন মিডিয়াম কোটের মেল ফিমেল।
একটু কম টম রাখ।
দর্শক যারা সিঙ্গেল নেবেন সিঙ্গেলও নিতে পারবেন, জোড়া নিলে জোড়াও নিতে পারবেন। সম্পূর্ণ লিটার টেন আপ করা একটা প্লেফুল ডগ। দর্শক যারা কম বাজেটে ক্যাট নিতে চান, যারা কিন্তু অনেক দর্শক কিন্তু বাজেট কম হিসাবে ক্যাট নিতে চায়, এগুলো কিন্তু সম্পূর্ণ দেশি ঘরের পোষা বেড়াল। যারা ইঁদুরের জন্য বেড়াল কিনতে চান ব্রাউন কালার জিঞ্জারের, মাত্র 1000 টাকার মধ্যে এই ক্যাটগুলো নিতে পারবেন। সম্পূর্ণ কালারফুল দেখতে, বিদেশির মতো দেখতে। ওরা নর্মালি ঘরে খাওয়া খায়, ফুড ওভার সবজি এগুলো অবশ্যই খায়, এগুলো খাওয়াতে পারবেন।
আচ্ছা,
দর্শক এর মধ্যে কিন্তু আরো কিউট কিউট দেখাবো, জিঞ্জার পার্সিয়ান, হ্যাঁ পিওর পার্সিয়ান জিঞ্জার, বয়স হলো 3.5 মাস, 4 মাসে পড়ছে।
এটা কি পিওর পার্সিয়ান?
আমরা দর্শকদের বাইরে ঘুরে দেখানোর চেষ্টা করব।
মেল না ফিমেল?
এটা হলো মেল, মেল বিড়াল লং হেয়ারের পার্সিয়ান জিঞ্জার,
কত পড়বে এটা?
লং 3.5 মাস বয়স, 4 মাসে পড়ছে। আমরা দর্শকদের জন্য প্রাইস আছে মাত্র 10,000। 10,000 টাকার মধ্যে কিন্তু কিউট পার্সিয়ান নিতে পারবেন, লং হেয়ারের পার্সিয়ান জিঞ্জার, সম্পূর্ণ ফুড আবার ওরা চিকেন বয়েল খায়, চিকেন ওদের খাবার কিন্তু অবশ্যই দেখবেন।
ওয়াও,
যখন দর্শক ক্যাট কিনবেন অবশ্যই যে কোনো জায়গাতে কিনেন, তাদের খাওয়ার রুচি অ্যাক্টিভ প্লেফুল এগুলো অবশ্যই দেখে নেবেন। আমরা দর্শকদের দেখানোর চেষ্টা করলাম। আরো কিউট কিউট ক্যাট দেখবেন দর্শক। এগুলো কিন্তু মিডিয়াম কোটের পার্সিয়ান, মিডিয়াম কোটের পার্সিয়ান কিন্তু দর্শক এদের বয়স হচ্ছে এখন 55 দিন।
এটা বয়স কত?
মেল ফিমেল জোড়া, যারা সিঙ্গেল নেবেন সিঙ্গেলও নিতে পারবেন, জোড়া নিলে জোড়াও নিতে পারবেন। সেমি পাঞ্চের মিডিয়াম কোট, জোড়া মাত্র 16,000 টাকা।
পিস 8,000।
এটা হলো ফিমেল, এটা হলো মেল।
আচ্ছা,
জিঞ্জারটা মেল, 8,000 টাকা মাত্র পিস, জোড়া 16,000। সম্পূর্ণ লিটার ট্রেন আপ করা, লিটারে পটি করে ওদের। যেমন ওদের ফুট আবার দেখেন, ওদের ফুট আবার যেমন ওরা চিকেন খাবার কিন্তু অনেক রুচি।
এগুলো কিন্তু ওরা দর্শক চিকেন খায়, ওদের খাবারে অনেক খাবার স্বাভাবিক, ওরা 3 বেলা খাওয়াবেন।
কয় বেলা খাবার দিতে হয় এদেরকে ভাই?
ছোট বাচ্চাদেরকে স্বাভাবিক 4 টাইম খাওয়ালে ভালো। যখন দেখবেন যে ওরা যখন বড় হবে ওদেরকে আপনি 3 টাইমে খাওয়াতে পারবেন। কিন্তু বাচ্চাদের খাওয়ার পরপরই ওদের চোখ মুখ ভালোভাবে টিস্যু দিয়ে নাহলে তোয়ালি দিয়ে পরিষ্কার রাখবেন, চোখে কোনো দাগ হবে না। আর শীতের সিজনে ঘন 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 গোসল করাবেন না, 15 থেকে 20 দিন 1 মাস পর পর গোসল করাবেন। আর রেগুলার ওদেরকে ব্রাশ করবেন, ডাইরেক্ট ফ্যানের নিচে রাখবেন না। এখন কিন্তু দর্শক আস্তে আস্তে শীত বাড়বে, আর বিড়াল কিন্তু ফ্লোরে যখন ঘুমাবে কিন্তু ওদের ঠান্ডা ঠান্ডা অ্যাটাক লাগার ভয় আছে, এগুলো খেয়াল করে পালবেন। এর মধ্যে কিন্তু আরো কিউট কিউট ক্যাট দেখাবো দর্শক। জার্মান স্পিচ,
এটা কি জার্মানি স্পিচ?
এগুলো জার্মান স্পিচ কুকুর দর্শক। অবশ্যই এই ডগগুলো কিন্তু যখন যারা পালবেন অবশ্যই ঘরে বাইরে সব জায়গায় পালতে পারবেন।
এটা কি বেড ডগ হিসেবে পালে না গার্ড ডগ?
এগুলো বেড ডগ হিসেবে পালতে পারবেন, বাইরেও পালতে পারবেন। এগুলোর বয়স হচ্ছে 2.5 মাস। আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি জোড়া মাত্র 20,000।
জোড়া 20,000 টাকা, পিস 10,000।
20,000 টাকার মধ্যে জার্মান স্পিচ কুকুরগুলো নিতে পারবেন।
ছেলে মেয়ে আছে
ছেলে মেয়ে আছে, যারা সিঙ্গেল নেবেন সিঙ্গেলও নিতে পারবেন। এর মধ্যে কিন্তু দর্শক মাত্র 500 বিড়াল আছে।
500 টাকায়।
দর্শক আমাদের এখানে সর্বনিম্ন 500 ক্যাট, 500 টাকার বিড়াল কিন্তু দর্শক দেখতে কিন্তু অসাধারণ কিউট, কিন্তু এগুলো আমাদের দেশি বাংলাদেশি ঘরের পোষা বিড়াল। যাদের বাজেট কম, ছোট বাচ্চাদের শখের জন্য বিড়ালগুলো কিনতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ রাখবেন। এগুলো মাত্র 500। এগুলোর মধ্যে কিন্তু ক্যালিকোর মধ্যে আছে, দেখতে কিন্তু অসাধারণ কিউট। মেল ফিমেল যারা সিঙ্গেল নেবেন সিঙ্গেলও নিতে পারবেন, জোড়া নিলে জোড়াও নিতে পারবেন, সম্পূর্ণ ছোট বাচ্চাদের মতো পালতে পারবেন, মাত্র 500 টাকা নিতে পারবেন। এর মধ্যে কিন্তু আরো মিডিয়াম সাইজ ক্যাট আছে।
এগুলো
এই ক্যাটগুলো কিন্তু মাত্র 1000 টাকা পার পিস, খুবই অ্যাক্টিভ দর্শক।
ক্যামেরাতে 500 করে রেখে দেন ভাই আজকে
এগুলা কিন্তু আমাদের খরচের খাওয়ার টাকা হয় না, কিন্তু আমরা দর্শকদের শখের জন্য এগুলো আমরা দিয়ে থাকি। জোড়া মাত্র 2000 টাকা।
জোড়া 2000 টাকা।
হ্যাঁ, এগুলো কিন্তু স্পিচ আছে, এগুলোর স্পিচের মধ্যে কিন্তু ছেলে মেয়ে ছেলে এরা ফিমেল, এটা আমরা প্রাইস চাচ্ছি মাত্র 10,000।
এটা ছেলে না মেয়ে? এটা কত পড়বে? 10,000। আচ্ছা,
দর্শক এখান কিন্তু আরো কিউট কিউট পার্সিয়ান আছে,
হোয়াইট।
হোয়াইট কালারের 2.5 মাসের পার্সিয়ান, 2.5 মাসের বিড়াল, সাদা ফুল হোয়াইট কালারের মেল ফিমেল জোড়া। যারা সিঙ্গেল নেবেন সিঙ্গেলও নিতে পারবেন, জোড়া নিলে জোড়াও নিতে পারবেন। ফুল হোয়াইট কালারের মেল ফিমেল জোড়া।
বয়স কত? এটা কি ডল ফেস না পাঁচ ফেস?
এটা হলো ডলফেস, বয়স হলো 2.5 মাস। আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি জোড়া মাত্র 20,000 টাকা, 20,000 টাকা জোড়া।
জোড়া 20,000 টাকা পড়বে।
যারা সিঙ্গেল নেবেন সিঙ্গেল নিতে পারবেন 12,000 টাকা।
আচ্ছা ভাই, আপনাদের দোকানে কিভাবে আসবে?
দর্শক পিটি বাসছে কিভাবে আসবেন? Dhaka ইউনিভার্সিটি মার্কেট, বাংলাদেশের সবচেয়ে বড় মার্কেট, পশু প্রাণী মার্কেট, শাহবাগ পিজি হসপিটালের পাশাপাশি, জাতীয় জাদুঘরের পাশাপাশি কাটাবন, নিউ মার্কেট থানার পাশাপাশি Dhaka Katabon, shop number 23, contact number 01711467381।
017114673।
দর্শক প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটি দেখবেন, পিডি বার্ডসের যত আপডেট ভিডিও অবশ্যই দেখতে পারবেন। আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।